ষাটগম্বুজ মসজিদ বাংলাদেশের বাগেরহাট জেলার দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি প্রাচীন মসজিদ। প্রাচীন স্থাপত্যশৈলী দ্বারা নির্মিত এই মসজিদ দেশে এবং দেশের বাইরের পর্যটক ও ধর্মপ্রাণ মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান।
হ্যালো বন্ধুরা, welcome to my Mayabee Bondhu YouTube channel. আজ আমি যাচ্ছি ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী বাগেরহাটের ষাটগম্বুজ মসজিদে। তাহলে বন্ধুরা চলুন আমরা আজ ঘুরে দেখি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ষাটগম্বুজ মসজিদ এবং আপনাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা শুরু করি আজকে যাত্রা।
বাগেরহাট শহর থেকে ৮ কিলোমিটার এবং খুলনা থেকে ২৮ কিলোমিটার দূরে খুলনা বাগেরহাট মহাসড়কের পাশেই অবস্থিত। মসজিদে প্রবেশ করার জন্য রয়েছে প্রবেশ মূল্য। বিদেশি পর্যটক ৫০০ টাকা, দেশি পর্যটক ৩০ টাকা, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য ১০ টাকা এবং সার্কভুক্ত দেশের পর্যটকদের জন্য ২০০ টাকা করে।
এই যে এটা হচ্ছে টিকিট। এখন আমি টিকিট কাউন্টারে আছি, এখন আমি টিকিট দিব। আমি অলরেডি ঢুকে গেছি ষাটগম্বুজ মসজিদের ভিতরে। এটা হচ্ছে মসজিদের রাস্তা। এই দিকে আপনার বাচ্চাদের খেলার জন্য কিছু রাইড আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বাচ্চাদের খেলার জন্য কিছু রাইড আছে। বাম পাশেই রয়েছে মিউজিয়াম, এই যে দেখতে পাচ্ছেন বাগেরহাট জাদুঘর। এটা প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীনে আছে। আমরা এখন যাচ্ছি মসজিদের দিকে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রাচীরটা, এটি হচ্ছে মসজিদের নিরাপত্তা বেষ্টনী।
মসজিদ প্রাঙ্গণের প্রবেশদ্বারের পাশেই রয়েছে মসজিদ সম্পর্কে কিছু তথ্য। সুবিশাল এই ফটকটি হচ্ছে মসজিদ প্রাঙ্গণের মূল ফটক। সুলতান নাসিরউদ্দিন মাহমুদ শাহের আমলে খান আল আজম উলুগ খানজাহান, যিনি হজরত খান জাহান আলী রাদিয়াল্লাহু সালাম নামেই বেশি পরিচিত, তিনি সুন্দরবনের কোল ঘেঁষে খলিফাতাবাদ রাজ্য গড়ে তোলেন, বর্তমানে যা বাগেরহাট নামে পরিচিত। আর সেই তখনকার খলিফাতাবাদ রাজ্যে হজরত খানজাহান আলী রাদিয়াল্লাহু সালাম গড়ে তোলেন পোড়ামাটির ইটের এই মসজিদটি। মসজিদের পূর্ব দেয়ালে ১১টি বিরাট আকারের খিলানযুক্ত দরজা আছে, যার মধ্যে মাঝের দরজাটি অন্যগুলোর চেয়ে বড়। এছাড়াও দক্ষিণ পাশ এবং উত্তর পাশের দেয়ালে আছে ৭টি করে দরজা। মসজিদের প্রতিটি দেয়ালের দরজায় রয়েছে প্রাচীন স্থাপত্যশৈলীর অনন্য নিদর্শন।
এটি হচ্ছে মসজিদের উত্তর দিক। এখানেও রয়েছে খিলানযুক্ত 7টি দরজা এবং মাঝেরটি সবথেকে বড়।
মসজিদের চারপাশে যে চারটি মিনার আছে, এই মিনারের সামনের যে মিনার দুটি, এই দুটি মিনার থেকে আগে আপনার আজানের ব্যবস্থা ছিল।
দক্ষিণ পূর্ব কোণের মিনারটির ভেতর দিয়ে ছাদে ওঠার সিঁড়ি আছে, এটির নাম রওশন কোঠা। আর উত্তর পূর্ব কোণের মিনারটি দিয়েও উপরে ওঠার সিঁড়ি রয়েছে, যেটি আন্দার কোঠা নামে পরিচিত। ঐতিহাসিক নিদর্শন প্রাচীন এই মসজিদটি তৈরি করতে মূল উপাদান হিসেবে চুন, সুরকি, কালো পাথর ও ছোট ইট ব্যবহার করা হয়। রডবিহীন এই মসজিদ সম্পূর্ণ 7টি খাম্বার উপরে দাঁড়িয়ে রয়েছে। মসজিদের এই পিলারগুলো সম্পূর্ণ পাথর কেটে তৈরি করা হয়েছে, যা অত্যন্ত শক্তিশালী এবং মজবুত। মসজিদের ভেতরে রয়েছে পুরুষদের পাশাপাশি মহিলাদেরও নামাজ পড়ার স্থান। একসঙ্গে 2000-এরও বেশি মানুষ নামাজ আদায় করতে পারেন এই মসজিদে। মসজিদের ভেতরে রয়েছে 7টি স্তম্ভ বা পিলার। এগুলো উত্তর থেকে দক্ষিণে 6 সারিতে অবস্থিত। প্রত্যেক সারিতে 10টি করে স্তম্ভ আছে। তবে 5টি স্তম্ভ ইট দিয়ে বাইরে থেকে ঢেকে দেওয়া হয়েছে। বাগেরহাট লবণাক্ত এলাকা হওয়ার কারণে মসজিদকে লবণাক্ততার হাত থেকে রক্ষা করার জন্য এই পিলারগুলির নিচে 4 ফুট গভীর পর্যন্ত দেওয়া হয়েছে পাথর। মসজিদের এই দেয়াল প্রায় 8.5 ফুট পর্যন্ত পুরু। ঐতিহাসিকবিদদের ধারণা, ষাটগম্বুজ মসজিদের নির্মাণ সামগ্রী ভারতের ঝাড়খণ্ড প্রদেশের রাজমহল থেকে আনা হয়েছিল।
এই মসজিদে তুঘলকি ও জৈনপুরী নির্মাণশৈলী সুস্পষ্ট ফুটে ওঠে। এটি হচ্ছে পশ্চিম পাশের দেওয়ালের সর্ববৃহৎ মিহরাব। এছাড়াও পশ্চিম পাশের দেয়ালে রয়েছে মোট 10টি মিহরাব। এই মিহরাবের দক্ষিণে 5টি ও উত্তরে 4টি মিহরাব আছে। শুধু মাঝের মিহরাবের ঠিক পরের জায়গাটিতে উত্তর পাশে যেখানে একটি মিহরাব থাকার কথা সেখানে আছে একটি ছোট দরজা। কারো কারো মতে হযরত খান জাহান আলী রাদিয়াল্লাহু সালাম এই মসজিদটিকে নামাজের কাজ ছাড়াও দরবার ঘর হিসেবে ব্যবহার করতেন, আর এই দরজাটি ছিল দরবার ঘরের প্রবেশপথ। শুক্রবার থাকার কারণে জুম্মার নামাজ আদায় করার জন্য ধর্মপ্রাণ মুসল্লিরা আস্তে আস্তে মসজিদে সমাগম হতে থাকেন এবং তারা আল্লাহর ইবাদতের জন্য নামাজ আদায় করা শুরু করেন। কিছুক্ষণের মধ্যে মসজিদ পরিপূর্ণ হয়ে যাওয়ার কারণে ধর্মপ্রাণ মুসল্লিরা মসজিদের বাইরেও নামাজ আদায় করা শুরু করেন।
বন্ধুরা, বাগেরহাটের এই ষাট গম্বুজ মসজিদটি 1500 শতকের মাঝামাঝি সময়ে নির্মাণ করা হয় বলে ধারণা করা হয়। অবশ্য এটির কোনো শিলালিপি নেই এখানে যে কবে কি নির্মিত, এইটা কোনো ধরনের প্রমাণ নেই। তবে জানা যায় হযরত খান জাহান আলী রাদিয়াল্লাহু সালাম, যিনি বাগেরহাটে এসেছিলেন ইসলাম ধর্ম প্রচারের জন্য, তিনি এই মসজিদটি নির্মাণ করেন এবং তার এই মসজিদটি নির্মাণের উদ্দেশ্য ছিল, তিনি যেহেতু বাগেরহাটের এই অঞ্চলের শাসক ছিলেন, তিনি এই মসজিদটি আগে দরবার হল হিসেবে ব্যবহার করা হতো ধারণা করা হয়, পরবর্তীতে মসজিদ হিসেবে ব্যবহৃত হয় এবং এটি নাকি অনেকের ধারণা এটি মাদ্রাসা হিসেবেও অনেক মাদ্রাসা হিসেবেও ব্যবহৃত হতো।
বন্ধুরা, মসজিদটি অনেক সুন্দর নির্মাণশৈলী। এটির যে নির্মাণশৈলী সেটি দেখে ঐতিহাসিক যে প্রত্নতত্ত্ববিদরা আছেন তারা ধারণা করেন তুঘলকি যে তুরস্কের যে তুঘলক সাম্রাজ্য, তুঘলকি যে সাম্রাজ্য, তার আদলেই নাকি এই মসজিদটির নির্মাণ শৈলী মনে করা হয়। আর এই মসজিদটি বয়স প্রায় ৬০০ বছর হয়ে গেছে অলরেডি, প্রায় ৬০০ বছর মসজিদটির বয়স। আর এই মসজিদটি বাগেরহাটের একটি অন্যতম প্রাচীন মসজিদ। শুধু বাগেরহাটের না, বাংলাদেশের সবথেকে বড় মসজিদ বলা হয় এটিকে। বন্ধুরা, এই মসজিদটির নাম হচ্ছে ষাট গম্বুজ মসজিদ, কিন্তু এই মসজিদে কিন্তু ৬০টি গম্বুজ নেই। এখানে গম্বুজ আছে, ছাদের উপরে আছে ৭৭টি, আর চার কোনায় আছে ৪টি মিনার, টোটাল ৮১টি। এই মসজিদটির নামকরণ নিয়ে রয়েছে কিছুটা বিতর্ক। কারো কারো মতে মসজিদের ভেতরে যে পিলারগুলো আছে, খাম্বা যাকে বলে, সেই খাম্বার সংখ্যা হচ্ছে ৬০টি। ৬০টি খাম্বার উপরেই আপনার গম্বুজগুলো দাঁড়িয়ে আছে, তার জন্য নাম হয়েছে ৬০ গম্বুজ। আবার অনেকের ধারণা, যেহেতু মসজিদে ছাদ নেই কোনো, সেহেতু এই মসজিদটির নাম হয়েছে ছাদ গম্বুজ, মানে গম্বুজের মাধ্যমে ছাদ তৈরি করা হয়েছে, তার জন্য এটির নাম হয়েছে ছাদ গম্বুজ। পরবর্তীকালে মানে মানুষের মুখে মুখে প্রচলিত হতে হতে ছাদ গম্বুজটি ষাট গম্বুজে রূপান্তরিত হয়। এটি ও প্রচলিত আছে এখন, কোনটি সঠিক সেটি জানা যায়নি। তবে আমরা ছোটবেলা থেকে যেটি জেনে এসেছি, যেটি সবথেকে বেশি প্রচলিত, মসজিদের ভেতরে যে ৬০টি খাম্বা রয়েছে, সেই খাম্বার কারণেই এই মসজিদটির নাম হচ্ছে ষাট গম্বুজ মসজিদ। আর আপনাদের আগেই আমি বলেছি যে মসজিদের গম্বুজের সংখ্যা ওপরে ৭৭টি এবং চার কোনায় ৪টি মিনার আছে, মোট ৮১টি গম্বুজ। কিন্তু আপনার এটির নাম ষাট গম্বুজ মসজিদ নামে এটি পরিচিত এবং এটি ১৯৮৫ সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে। বাংলাদেশের ৩টি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে, তার মধ্যে একটি হচ্ছে এই ষাট গম্বুজ মসজিদ। আর এই যে আপনি দূরে একটি গাছ দেখতে পাচ্ছেন, এই যে মসজিদের কর্নারে এই যে গাছটি, এটি হচ্ছে রেইন ট্রি। এগুলোর বয়সও আপনার শত বছরের বেশি। এই রেইন ট্রির একটি আমি যেটি জানতে পারলাম ইন্টারনেট থেকে, ১৯১৩ সালে তৎকালীন কলকাতা গেজেটের আদলে এই মসজিদটি যখন আপনার ঐতিহাসিক স্থান হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, তখন এই অঞ্চলের পাশেই বারাকপুর নামের একটি জায়গা, সেখানে এক প্রকৃতিপ্রেমী, তার নাম হচ্ছে পরাণ হাওলাদার, তিনি এই দুটি গাছ এখানে রোপণ করেন।
তা আনুমানিক এই গাছের বয়সও ধরা হয় আপনার ১০০ বছরের বেশি। এই দুটি গাছ এই মসজিদের যে সৌন্দর্য সেটিকে আরও বেশি বর্ধিত করেছে। আর এই মসজিদের এই পাশেই আছে আপনার একটি দিঘি, এই যে এই পাশেই আছে একটি দিঘি, এই যে এই দেয়ালের ওপাশে আমরা এখন সেখানে যাব। এটি হচ্ছে মসজিদের পেছনের গেট, আর এই গেট থেকেই আপনার যেতে হয় ঘোড়া দিঘির দিকে। আমরা যাই ঘোড়া দিঘির দিকে। এই যে সামনে এটি হচ্ছে ঘোড়া দিঘি। আজকে শুক্রবার, দেখুন প্রচুর দর্শনার্থী, প্রচুর। আর ওই যে সামনে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো দর্শনার্থীরা ওখানে গিয়ে সময় কাটায়। আর এটা হচ্ছে সেই দিঘি।
দিঘির এই পবিত্র জলে অনেকে অজু করে নিচ্ছেন নামাজের জন্য। বাগেরহাটের এই যে ঘোড়া দিঘি, এই ঘোড়া দিঘির মতোই ৩৬০টি দিঘি খনন করেন হযরত খান জাহান আলী রাদিয়াল্লাহু সালাম মিঠা পানির উৎস সুগম করার জন্য। ঐতিহাসিক এই মসজিদে সারা বছরই সকল বয়সী পর্যটকের সমাগম হয়ে থাকে। বন্ধুরা, বিদায় নিচ্ছি আজ আমি। বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।